পায়খানা খাওয়া খাচ্ছ?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ কাকিমা খেয়ে নেছে। ও কোনো গন্ধ আছে কি? না মিষ্টি হ্যাঁ।
কেন?
ওই আমাদের পাড়ায় কালুদার বউর বাচ্চা হয়েছে, তো ওই কালুদা পয়সা পাঠিয়েছে সবাইকে দেওয়ার জন্য। দিয়ে দিয়ে আসে, এই ছোটো খাম অনেকগুলো করা হয়েছে।
Thank you.
তুমি খাবে? খাও।
খাবি খা। বাচ্চারা কত বড়?
বাচ্চা সবে হয়েছে, উনি টাকা পাঠিয়েছে সবার মিষ্টি খাওয়াতে।
তুই খা। বীজ দেওয়া থাকবি না না তুই খাবি।
হ্যালো, এ তুই বললি খাবে না, পায়খানায় পড়ে গেছে, এরা খাচ্ছে তো। তুই বললি পায়খানায় পড়ে গেছে মিষ্টি কেউ খাবে না, এই তো এরা খাচ্ছে তো, দিব্যি খাচ্ছে। তুই তর্ক করলি।
হ্যাঁ, পায়খানা
अबे साले।
পায়খানা খাওয়া খাচ্ছ?
হ্যালো, এরা খাচ্ছে তো, পায়খানায় পড়ে গেছে নাকি? তুই বললি খাবে না। আরে দাদা আমি তর্ক করেছিলাম পায়খানা।
আরে দাঁড়া দাঁড়া।
শোনো শোনো, হ্যালো, এরা খেয়েছে, তুই পয়সা দিস।
আরে আমার সাথে কথা বলো।
বল।
পায়খানা আমার খাওয়াচ্ছ?
আরে আমি একটা তর্ক করেছিলাম যে মিষ্টিটা খাওয়াবো, পায়খানা পড়েছে অনেক টাকা পাবো, তোমার 50 টাকা দিয়ে যাও।
5 টাকা দিলে হবে না, এইসব পায়খানা নোংরা জিনিস আমার খাচ্ছ।
কি এসব কি?
হ্যাঁ
হ্যাঁ,
খেয়েছো তো? তর্ক আমি 50 টাকা দেবো তো,
তাহলে পারে তো না।
তোমাকে যদি খাওয়া না
আমি তর্ক করে টাকা পাবো,
50 টাকা,
তুমি ছেড়ে দেবে?
50 টাকা তোমাকে দিয়ে দেবো।
50 টাকা গাঁদা খেতে।
গাধা যেতে নয় আমি।
A few moments later.
रुको जरा, सबर करो।
এক নম্বর করে দে, আমরা 2 নম্বর দেওয়া হয়ে যাচ্ছে প্রায়, আর দু একজন আছে।
সে
খাও না, প্রসাদ আছে সব খাও। ঠিক আছে, তো আমার বেশি লোক নেই আর, ওই একটা পাগলি আছে না তো। হ্যাঁ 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 সব দিচ্ছি তো। হ্যাঁ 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 সব দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই তো কাকিমা খাচ্ছে। তুই বললি পায়খানা পড়ে গেছে খায় না, তর্ক করলি, কাকিমা খাচ্ছে, আবার তর্কের টাকা দিবি। তুই বললি পায়খানায় পড়ে গেছে কেউ খাবে না, এই তো কাকিমা খাচ্ছে তো।
পায়খানা পড়ে গেছে,
হ্যাঁ ও বললি পায়খানায় পড়ে গেছে কেউ খাবে না, তো তুমি খাচ্ছ তো, আর তর্কের টাকা দিবি, তর্ক করেছিস টাকা দিবি এবার, ঠিক আছে? এই তো কাকিমা খেয়ে নিল। কাকিমা পুরোটা খেয়ে নাও তো, পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। তর্ক করেছে আমার কাছে, বলে কেউ খাবে না।
পায়খানা করেছে, খাবো না।
খেয়ে নাও, খেয়ে নাও, পুরো খেয়ে নাও, সরে এসো। এ বাবা ফেললে কেন? খেয়ে নাও, খেয়ে নাও পুরো। এ বাবা, হ্যাঁ খেয়েছে কাকিমা খেয়েছে।
A few moments later.
নাও নাও না একটা।
কি বাবা, কেন?
আরে খাও না, খাও, সবাই খাচ্ছে, তুমি খাও না, খাও, খেয়ে নাও, অসুবিধা নেই, খেয়ে নাও।
অসুবিধা
উনি গুটকা খাচ্ছে, উনি গুটকা খাচ্ছে, তুমি খেয়ে নাও। আমি এখন বসি, লোক যদি আসে তারপরে, বুঝলে?
बड़ा हरामी हो।
হ্যাঁ হ্যাঁ সব বেকার কথা বলিস নি, পায়খানা পড়ে গেছে তো কী হয়েছে, এই তো কাকিমা খাচ্ছে তো, কোনো অসুবিধা নেই।
কি আছে?
তুই বললি পায়খানায় পড়ে গেছে কেউ খাবে না, এই তো কাকিমা খাচ্ছে।
কি বলতেছো তোমরা?
আচ্ছা
কি বলতেছো তোমরা?
হ্যাঁ তুই বললি কেউ খাবে না, এই তো কাকিমা খেয়ে নিল।
কি বলতেছো তোমরা?
হ্যাঁ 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 কাকিমা খেয়ে নিয়েছে। ও কোনো গন্ধ আছে কি বলো তো? কোনো গন্ধ? পায়খানায় পড়ে গেছে বলে কেউ খাবে না, তোমার জন্য।
আমি এখনো খাইনি। তোমরা পায়খানা পড়ে গেছে সব জিনিস আমাদের দিচ্ছ কেন?
ও বলছে কেউ খাবে না, তর্ক করেছে আমার সঙ্গে।
তো সেই সব জিনিসের নামে আমরা খাই না মিষ্টি নাকি গো?
अबे साले।
এই দেখ কাকিমা তো খাচ্ছিল, খেতে খেতে ফেলে দিল, তুই কি বললি?
এইরকম কেউ দেয় নাকি? হ্যাঁ,
আরে বাবু তর্ক করেছে, বলছে নাকি কেউ খাবে না।
তর্ক জন্য আমার কোনো যায় আসে না। তুমি কার সঙ্গে তর্ক করতেছো এখানটায়?
আরে তুই তর্ক করলি, দেখ কাকিমা খেয়ে নিল না, এবার বলছে, এবার রাগ করছে আমার উপরে।
কার সঙ্গে তর্ক করছো এগুলো এখানটায়?
হ্যাঁ কি আশ্চর্য।
কি তোমরা কি পেয়েছো আমাদের?
হ্যাঁ কি খাওয়া কাকিমা, কাকিমা তো খেয়ে নিল দিব্যি। হ্যাঁ তাহলে আমার টাকা, তর্ক টাকা দিবি।